খেলার ময়দানে কেষ্ট ফুটবল এবার পায়ে না হাতে সাদা পায়রা বেলুন উড়িয়ে খেলার উদ্বোধন করলেন অনুব্রত মণ্ডল। এবার খেলাধুলো নিয়ে থাকতে বলছেন সকল যুবককে। চৌত্রিশ বছরে নাকি খেলাধুলা শেষ হয়ে গেছিল বাম আমলে, দাবি করছেন অনুব্রত মণ্ডল। এদিন সিউড়ির দাতাবাবা বিগ লিগ চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ উদ্বোধনের জন্য বীরভূম তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে ডাক দেন টুর্নামেন্ট কমিটি। অনুব্রতকে দেখা গেল অন্য রূপে, সাদা পায়রা হাতেই উড়িয়ে ফুটবল লিগ উদ্বোধন করলেন। পাশাপাশি অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ বিধায়ক বিকাশ রায় চৌধুরী উনি সাদা পায়রা উড়ালো। পাশাপাশি অনুব্রত মণ্ডল নিল সাদা হলুদ বেলুন ওড়ালেন আকাশে কেষ্ট। এছাড়াও অনুব্রত মণ্ডল পা বলে মারলেন না, ফুটবল হাতে নিয়ে মঞ্চ থেকে ছুড়ে দিলেন খেলোয়াড়দের।
দাদা বাবাকে আমরা আমরা এই পাথরচাপড়িতে দাদা বাবা খুব শ্রদ্ধেয় পাত্র এবং এই টুর্নামেন্টে আমি আগেও একবার এসেছিলাম অনেকদিন আগে, সেটা বোধহয় আমি এই রাস্তা ধরে এসেছিলাম, মনে পড়েছে আমার। আমাকে বলেছিল ডিস্কো দাদা আপনাকে আসতে হবে। ডিস্কো বরাবরই খেলাধুলো নিয়ে থাকে, দাদা বাবা মাজারের ব্যাপারে থাকে, সব ব্যাপারেই থাকে। আর এখানে যারা পরিচালনা করছেন এই ক্লাবের ছেলেরা, তাদের আমি ধন্যবাদ জানাই। আজকে গ্রামগঞ্জে খেলাটা ধরে রেখেছে, এর থেকে অশেষ ধন্যবাদ জানাই। এই খেলার মান চৌত্রিশ বছরে শেষ হয়ে গেছিল, মমতা ব্যানার্জি এসে এই খেলার মান তৈরি করেছে। তাই আমি বলবো এখানকার মানুষকে আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকুন, খেলাধুলো নিয়ে থাকুন, সবকিছু থাকুন, দাতা বাবা আছে, আপনাদের কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ। এখানকার এমএলএ বিকাশ রায় চৌধুরী আছে, আছেন সুকুমার সাধু, আছেন গগন সরকার, আছেন নারায়ণ হালদার, আছে দীপক টিপক, এখানকার ব্লক প্রেসিডেন্টও আছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাই। সব মানুষ ভালো থাকুক, এই এই ক্লাবের সব কর্মীরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের কাছে আসবো, সুযোগ পেলেই আসবো, দাদা বাবার কাছে বারবার আসবো। ধন্যবাদ।